আমি যা দেখেছি, আমার আম্মু যেসব বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি। আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে, বাট অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে ওলট পালট মানে মিথ্যা বলেছিল। পিসফুলি লাইক সলভ হয়ে যেত, কিন্তু এখন এটা যেই পর্যায়ে আব্বু বেশিরভাগ টানছে, এটা আমার
দুঃখ লাগছে,
খুবই দুঃখ লাগছে।
তোমার পড়াশোনার যে ক্ষতি।
এখন আমার পড়া যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকেই আমি স্কুলে যেতে পারছি না। আমি মনে হয় এই বছর শুধু এক মাস পুরো ক্লাস পেয়েছিলাম। এত দূর কিভাবে গেল এটাই আমি কথা আমার একটু খারাপ লাগতো।
কষ্ট হয়।
আমি কখনো বলতাম না আমার ফিলিংস এর কথা আম্মু আব্বু কারোর সাথে, কিন্তু আব্বু যখন বলতো যে আমার অপারেশন করানো লাগবে না, তখন আমার এই অনেকটাই খারাপ লাগতো।
এই যে আমার ছেলের পাটা, এই প্রবলেমটা ছিল দুই পায়ে।
আপনার নামটা?
আমার নাম আজমাইন দিব্য।
এই যে অপারেশনের পিক, এই যে ওর হাঁটুতে একটা অ্যাংলেট পরানো, ওটা থেকে যাবে সারা জীবন।
জি জি।
ডাক্তার বলেছে থেকে গেলেও প্রবলেম নাই, খোলারও অপশন আছে
ট্যাবলেট খাওয়া লাগবে।
দিল্লি অ্যাপোলো হসপিটালে। এই যে পা সোজা করার পর, অপারেশনের পর।
আপু, আপনি কি যেন শেষে বলতে চেয়েছিলেন, একটু শেষ করেন।
হ্যাঁ, ছেলেটা শেষ না।
যে আপনি হচ্ছেন তাদের ছেলে সন্তান, বাবাও আপনার, মাও আপনার। আপনি এখন পর্যন্ত আসলে কি দেখেছেন, আসলে কি মনে হয়? তারা কিন্তু দুজনেই পাল্টাপাল্টি অভিযোগ করেছে, কিন্তু আপনি তো সন্তান, আপনি মধ্যবর্তী স্থানে আছেন, তাই না? আপনার তো দুজন কি দরকার? তো আসলে আপনি কি দেখছেন আপনার চোখে, এইটা একটু আপনার মতো করে বলেন।
আমি যা দেখেছি, আমার আম্মু যেসব বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি। আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে, বাট অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে ওলট পালট মানে মিথ্যা বলেছিল। আমি যা দেখেছি, আমার আম্মু যেসব বলেছে তাই আমি বেশিরভাগ সত্যি দেখেছি। আমার আব্বু অনেক কিছু সত্যিও বলেছে, বাট অনেক কিছু একটু বড় বড় ভাবে লাইক মানে ওলট পালট মানে মিথ্যা বলেছিল। এটা দেখে আমি খুবই কষ্ট পেয়েছিলাম যে সত্যি দিয়ে যদি বলতে হয় তো এটা আরো পিসফুলি লাইক সলভ হয়ে যেত, কিন্তু এখন এটা যেই পর্যায়ে আব্বু বেশিরভাগ টানছে, এটা আমার
দুঃখ লাগছে তোমার,
খুবই দুঃখ লাগছে।
তোমার পড়াশোনার যে ক্ষতি।
এখন আমার পড়া যখন থেকে এটা শুরু হয়েছে তখন থেকেই আমি স্কুলে যেতে পারছি না। আমি মনে হয় এই বছর শুধু এক মাস পুরো ক্লাস পেয়েছিলাম। আমি আমার প্রি টেস্ট হচ্ছে গিয়ে নেক্সট মান্থে, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ক্লাস করতে পারিনি। এইসব ব্যাপার নিয়ে আমাকেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে আম্মুর সাথে। আম্মু অসুস্থ হয়ে যাচ্ছে, আম্মুর সাথে আমার থাকতে হচ্ছে। আমি ঠিক মতো পড়াশোনা করতে পারছি না। এখন এত দূর কিভাবে গেল এটাই আমার ওয়ান্ডার।
আচ্ছা দেখেন, এমন কিছু শব্দ আসছে যেটা আপনি ছেলে হিসেবে নেওয়াটাও কষ্টকর, কিন্তু আপনার বাবা যে আপনার মায়ের উপরে যে অভিযোগটা করেছে এইটা সম্পর্কে আপনার কিছু জানা আছে বা কতটুকু সত্য?
জি। না, এই ব্যাপারে আমি কিছু জানতাম না। আমি সবসময় দেখতাম যে এই আম্মু আব্বু ভালোই আছে, মানে আগের কথা। এখন কিছুদিন ধরে তো খুবই লাইক কি বলবো কেমন অবস্থা। আমি আম্মুর উপরে যেসব দোষারোপ করেছে আমার আব্বু, এসব নিয়ে আমি কিছুই অত দেখিনি, আমি জানতামও না। আব্বু যখন বলেছে শুধু আমি এটা ইন্টারনেটেই দেখেছি। কিন্তু আব্বু হচ্ছে গিয়ে আমাকে দিয়ে এই একজনের না কয়েকজনেরই হচ্ছে এই মেসেজ ডিলিট করিয়েছিল।
বাবা ডিলিট করিয়েছে।
আমি প্রথম প্রথম কিছু অত ভাবিনি যে হয়তো আম্মু জানে এসব ব্যাপারে তার জন্য, কিন্তু লাস্ট কয়েকদিনে আমাকে দিয়ে রেহানা পারভিন নামের একজনের কল কল করেছিল যে এটা ডিলিট করিয়েছিল। এটা দেখে আমার সন্দেহ হলো এমন কল কেন ডিলিট করাবে, তাহলে আমার এমন সন্দেহ হলো বলে আমি আম্মুকে এটা বললাম। এখন তো আমার যা শুনছি তা শুনে আরো দুঃখ হচ্ছে যে আব্বু এসব কেন করেছে।
এটা হচ্ছে আপনি আপনার বাবার কিছু দিক নোটিস করেছেন যে প্রবলেম গুলো হচ্ছে।
জি।
আপনার আম্মুর দিক থেকে এরকম কোনো ইস্যু নোটিস করেছেন যেটা আপনার আব্বু হচ্ছে যে অভিযোগ তুলেছে?
না, আব্বু যেসব অভিযোগ করেছে আমি এমন কোনো কিছুই দেখিনি। আমার আম্মু পুরোপুরি ডিভোটেড ছিল আমার আব্বুর উপরে। আব্বু যতবারই অসুস্থ হয়েছে ততবারই আম্মু আব্বুর পাশে ছিল। আম্মুই হচ্ছে গিয়ে তাকে সুস্থ করেছিল।
তাদের সম্পর্কটা আসলে কেমন ছিল?
তাদের সম্পর্ক খুবই স্ট্রং ছিল। আমি আমি প্রথম প্রথম খুবই স্ট্রং ছিল। অপারেশনের পরেও এক বছর খুবই ভালো ছিল, কিন্তু তারপর থেকে প্রত্যেক বছরই অনেক বড় কোনো গন্ডগোল হতো, ওইটা শুরু করতো সবসময় আব্বু, এটাই দেখেছি আমি।
তোমার পায়ের ব্যাপারে বাবা কি বলেছে?
আমার আমার পায়ে যখন অপারেশন করতে হতো তখন
তখন বয়স ছিল কত?
পায়ের অপারেশনের সময় ১৩ বছর।
মনে হয়
13। তখন তো আপনার সবই জানার কথা এবং জানেন, 13 বছরের সময় যখন আপনার আব্বা যে আপনাকে ট্রিটমেন্ট করাচ্ছ না, এটা সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, শুনেছিল, জানে সেটা।
জি, আব্বু সবসময় বলতো যে অপারেশন করানো লাগবে না। আবার যখন হচ্ছে গিয়ে আব্বু আম্মু টাকা পয়সা নিয়ে কথা বলতো যে এমন টাকায় সমস্যা হবে অপারেশন করালে, তখন আমি আসলে সামনে থাকতে যেতাম না, আমি অন্যদিকে চলে যেতাম। কিন্তু বাবার এই কথা আমার একটু খারাপ লাগতো।
কষ্ট হয়।
আমি কখনো বলতাম না আমার ফিলিংস এর কথা আম্মু আব্বু কারোর সাথে, কিন্তু আব্বু যখন বলতো যে আমার অপারেশন করানো লাগবে না, তখন আমার এই অনেকটাই খারাপ লাগতো।
এই যে আমার ছেলের পাটা, এই প্রবলেমটা ছিল দুই পায়ে।
আপনার নামটা?
আমার নাম আজমাইন দিব্য।
এই যে অপারেশনের পিক, এই যে ওর হাঁটুতে একটা অ্যাংলেট করানো, ওটা থেকে যাবে সারা জীবন। ডাক্তার বলেছে থেকে গেলেও প্রবলেম নাই, খোলারও অপশন আছে।
ট্যাবলেট খাওয়া
দিল্লি অ্যাপোলো হসপিটালে। এই যে পা সোজা করার পর, অপারেশনের পর।
আপু, আপনি কি যেন শেষে বলতে চেয়েছিলেন, একটু শেষ করেন।
হ্যাঁ, ছেলেটা শেষ না?
শেষ কেন?
হুম।